একজন_সঞ্চয়ী_ব্যক্তি এবং একজন কিপটে ব্যক্তি বা কৃপণ ব্যক্তি চিনব কিভাবে? কারো জন্মছকে লগ্নে শনি, শুভ শনি, লগ্নে যদি শুভ শনি বসে থাকে কিংবা লগ্ন ভাবটির সঙ্গে কোনো রকমভাবে শুভ শনির কোনো সংযোগ থাকে, তাহলে একটা ব্যক্তি সঞ্চয়ী বা সংযমী হয়। শুধুমাত্র টাকা পয়সা জমাবো, বাকি কিছু নয়, এই যদি মনোভাবটা থাকে, তাহলে লগ্ন, তার সাথে শনি, তার সাথে বৃহস্পতি এবং দ্বিতীয় ভাবেরও একটা সংযোগ থাকতে হবে। কিন্তু এইবারে টাকা পয়সা তো জমাবো, কিন্তু নিজের জন্য খরচ করব, বাকি লোককে কারোর জন্য একটা টাকাও পকেট থেকে বেরোবে না, সেরকম কিপটে। যেমন আমার থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, সমস্ত টাকা পয়সা নিজে মাথায় করে নিয়ে শুয়ে আছে, কিন্তু লোকের জন্য খরচ করবো না, নিজে ভোগ করব। সেরকম যদি হয় তাহলে স্বার্থপরতার কারক গ্রহ বা ভোগের কারক গ্রহ হচ্ছে রাহু এবং ভোগের ভাব হচ্ছে অষ্টম ভাব। তাহলে সূত্রটা দাঁড়ালো লগ্ন, শনি, বৃহস্পতি, দ্বিতীয় ভাব, অষ্টম ভাব আর রাহু যদি সংযোগ হয় স্ট্রংলি, তাহলে।